পয়গম্বরকে আগুনে তো পোড়াইছিলেন না, শুনছেন না? এই পৃথিবীর বুকে এত বড় আগুন ইব্রাহিম নবীর পরে আবু মুসলিম খাওলানির জন্য তৈয়ার করা হয়েছিল। আমাদের নবীর উম্মতের মধ্যে সেরেফ ওয়ানলি একজন। কয়জন? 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 একজন, একজন। উনি হলেন আবু মুসলিম খাওলানি। বিশাল এক আগুনের কুণ্ডলী বানাইছে, বানাইয়া ওনারা ধরছে, ধরে বলছে, এই সারবি? বলে না। সাথে সাথে ফেলে দিয়েছে। আবু মুসলিম খাওলানিকে ফেলছে, ফেলার পরে ওরা চলে গেছে। 3 দিন পর আবু মুসলিম খাওলানি, সুবহানাল্লাহর জন্য রেডি হবেন। আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি 3 দিন পরে এত বিশাল এই আগুনের কুণ্ডলিতে যেই পোশাক পরিধান করা ছিল, যেই পাগড়ি পরিধান করা ছিল, যেই অবস্থাতে ছিল, ওই অবস্থাতে আমানের সাথে, নিরাপত্তার সাথে এই আগুন থেকে বের হয়ে, হয় নাই, হয় না, আওয়াজ হয় নাই, এই আগুন থেকে বের হয়ে সোজা মদিনায়। কোথায়? সোজা মদিনায়। কিছুদিন আগে নবী দুনিয়া থেকে চলে গেছে। আবু বকর, উসমান, আলী, উমর তারা মসজিদের নববীর মধ্যে বসে আছেন। সফর করতে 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 আবু মুসলিম খাওলানি এই মদিনার মসজিদের পাশে খুঁটির মধ্যে তার উট বান্দিয়া মাত্র ঢুকছে। ঢুকতেই উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলো, এই তোমার নাম কি, তুমি কোথায় থেকে আসছো? তখন বলতেছে, আমার নাম আব্দুল্লাহ। তখন বলে, না, তোমার নাম আব্দুল্লাহ না, তোমার মা যেই নামে ডাকে ওই নাম তুমি বলো। এই কথা বলতেই আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়ে পানি বের হয়ে গেছে আর বলতেছে, আমার নাম আবু মুসলিম খাওলানি। এই কথা যখন বলছে, সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু ওনাকে জাপড়া ধইরা কপালের মধ্যে চুমা লাগায় দিছে আর বলতেছে, তুমি কি সেই আবু মুসলিম খাওলানি যিনি আমার দেশের এই নবীর আখিরি নবীকে না মানার কারণে বিশাল বড় আগুনের কুণ্ডলী বানিয়েছিল, একজন মধ্যে মুজাহিদকে আগুনে নিক্ষেপ করেছিল, ওই আগুন ইব্রাহিম নবীর মতো ব্যবহার করে আগুন তাকে আবার আগুনের ভিতর থেকে বের করে দিয়ে নিয়ে আসছিল, এই সেই কি তুমি আবু মুসলিম খাওলানি? তখন বলতেছে, হ্যাঁ। আবু বকর, উসমান, আলী আসো, এই সেই লোক যেই লোক নবীর ভবিষ্যৎবাণী করে দিয়েছে। আয়েশা তাকে চুমা দিছে, আয়েশা তাকে একেবারে সর্বোচ্চ আসনে তাকে দান করেছেন। সুবহানাল্লাহ।
ও ভাইয়া, ও ভাই, এই তো ছিল একজন মধ্যে মুজাহিদের কাজ, এই তো ছিল একজন মর্দে মুজাহিদের কাজ কারবার। দুনিয়ার সব ছাড়তে পারে, কিন্তু আমার নবীকে ছাড়তে আপনারা পারবেন? পারবেন? তাহলে আপনারা যদি এটা না পারেন তাহলে আপনারা জান্নাতি। যদি এটা না পারেন তাহলে আসফালা সাফিলিন, একেবারে জাহান্নামের নিম্ন থেকে নিম্ন, হীনমন্যস্ত ঘর থেকে ভিতর থেকেও আরো হীনমন্যস্ত হইবেন। কারণ এর সময় আর কেউই থাকবে না। যুবক হইলে সবাই প্রেম করতে চায়, বুড়া হইলে আর কেউ প্রেম করতে চায় না, ঠিক না? এই জন্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরা যত বুড়া হইতে থাকে তারা তত অসহায়ত্বের মধ্যে ভুগতে থাকে, অসহায়ত্বের মধ্যে ভুগতে থাকে। মুসলমান যত বুড়া হইতে থাকে তারা তত আনন্দ হইতে থাকে, তারা তত দামি হইতে থাকে। দেখেন না আহমদ শফি সাহেবের জুতা নিতে সেপ খাইতে আলেম ওলামারা রাজি। সুবহানাল্লাহ। এক নাম্বার, ওই দিকে আর দূরে গেলাম না। দুই নাম্বার, মা বাবার কথা মানা। মা বাবার কথা কি করা? যদি মা বাবার কথা না মানে তাহলে আপনি কোথায়? হ্যাঁ, কোথায়? আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার ইবাদতের পরে, আমার হক আদায় করার পরে তুমি আম্মা আব্বার হক, আম্মা আব্বার প্রতি ইহসান করবা। ও যুবক ভাই, যুবক ভাই রে, আমি তোমাকে বলছি, ও সরফলাদির এলাকার যুবক, তুমি তো বড় হইছ, তোমার আব্বা তোমাকে বড় করতে যাইয়া কত কষ্ট করছে তুমি জানো না। তোমার মা তোমাকে এই যে বিএ পাশ করাইতে, আয়ে পাশ করাইতে, শীতের সময় তোমার পোশাক গুলা কিনে দিতে তোমার আম্মা কত কষ্ট করছে, এইটা তুমি জানো না। ও যুবক, তোমার মা তোমাকে পেটে নিয়ে কি কষ্ট করেছে এইটা তুমি যুবক জানো না, যুবক জানো না। তোমার মা তোমার পেটে নিয়ে উল্লেখযোগ্য অনেকগুলো ঘটনার মধ্যে, অনেকগুলো কষ্টের মধ্যে তিনটা কষ্টের কথা আল্লাহ নিজেই উল্লেখ করেছেন কোরআনে কারীমের মধ্যে। যখন তোমার পেটে মা তোমাকে ধারণ করেছে তখন একটা কষ্ট, দুই নম্বরের কষ্ট আল্লাহ কোরআনে নিজেই বলেছে। ওয়াজাআত উম্মুহু, যখন ও হামালাত উম্মুহু, হামাল হয়েছে, তুমি যখন মার পেটে গেছো ওই সময়ের কষ্ট আল্লাহ নিজে বলেছেন। ওয়া ওয়াজা, যখন তোমাকে প্রসব করেছে, দুই নম্বর কষ্টের কথা আল্লাহ বলেছেন। তিন নম্বর কষ্টের কথা ওয়াফিসালুহু ফি আমাইন, তোমাকে 2 বছর, তোমাকে 2 বছর তোমাকে কি করেছে, মা দুধ খাওয়ায় আছে। এক নাম্বার কষ্ট, সন্তান যখন পেটে ধারণ করেছেন তখন মার একটা কষ্ট, এই কষ্টের কথা আল্লাহ নিজেই কোরআনে উল্লেখ করেছেন। হামালাত উম্মুহু। হুজুর শফিক সাহেব হুজুর তো হলো আন্তর্জাতিক হাফেজ, হাফেজ বানানোর কারিগর। সবাই সব পারে না, সবাই সব কি করে না, পারে না। আলহামদুলিল্লাহ, ওয়াইজ চমৎকার ওয়াজ, হাফেজ বানানোর কারিগর, বাচ্চাদেরকে আলেম বানানো বড় কষ্ট, এটার কারিগর, এটার উস্তাদ। আর আপনাদের মাদ্রাসার জাকারিয়া স্যার, উনি তো মুসাল্লাম একটা নীরব বুজুর্গ। আমি একেবারে ছোট থেকে ওনাকে চিনি, হয়তো সরল সোজা, হয়তো ওইভাবে ফেস হয় না, কিন্তু বাস্তবিকই মুসাল্লাম একজন বুজুর্গ। কিন্তু এখন বর্তমানে হাম থাম ঠ্যাং করে হুং করে হুইং মাইং চুইং এগুলো না করলে মানুষে বড় মনে করে না। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। এই যে আপনাকে আপনার মা পেটে ধারণ করলো, মার কিছু কষ্ট হয়, মার বমি আসে, কমলার মতো চেহারাটা ছিল, এই চেহারাটা আস্তে আস্তে নাদুস নুদুস চেহারাটা আস্তে আস্তে ভাঙতে শুরু করে, ঠিক কিনা যেরকম? যদি বিশ্বাস না হয় আপনি বিয়া করে আপনার বউয়ের দিকে তাকায়। এই এক নাম্বার কষ্টের কথা আল্লাহ নিজে বলেছেন। দুই নাম্বার কষ্ট, ওয়া ওয়াজা, যখন প্রসব হয় কলস কলস রক্ত যায়। কেন মেডিসিন ইবনে সিনা মেডিসিন আছে না নাই? ইবনে সিনা হাসপাতাল আছে না নাই? ইবনে সিনা ডাক্তারি বই আছে না নাই? কেন অফ মেডিসিন ইবনে সিনার একটা বইয়ের মধ্যে উল্লেখ করা আছে, একদম সুটাম দেহের 40 জন পুরুষ, মেডিকেল সায়েন্টিস্টরা একসাথে সারা পৃথিবী বসে এটা ফাইনাল করেছে, সুটাম দেহের অধিকারী সুস্থ সবল দেহের 40 জন যুবকের সর্বোচ্চ ব্যথা একসাথে করলে যেই ব্যথা হবে, এর চেয়ে ডবল গুণ মার প্রসব বেদনা হইলে একজন সন্তান মা প্রসব করতে পারে। বাবা দেখো না, একটু চিন্তা করো, মার কষ্টের কথা একটু চিন্তা করো। এখন তো হাম ধাম হ্যাং করেঙ্গা হ্যাং করেঙ্গা, হ্যালো তুমি কি খেয়েছো? জোরে বলেন। হ্যাঁ ঠিক আছে, যান আসতেছি। এই বাবা কি করবি বাবা? টাকা দিতে বলছি, টাকা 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 আছে না? হ্যাঁ আছে না ভাই যুবক? তোমার এই বাবা তোমার ঘরে তোমার ভয়ে, কারণ তোমাকে টাকা দিতে বাধ্য। বন্ধুর কাছ থেকে টাকা কর্জা করেছে, মা আরেক বাড়ির থেকে কর্জা করেছে। তোমার বাপ বাসুর রাত্রে তোমার মারে যে আংটি দিছিল, ওই আংটি আরেকজনের কাছে বন্ধক দিয়েছে, তারপরে তোমাকে টাকা দিয়েছে। ওই টাকা দিয়া তুমি তোমার বান্ধবীকে নিয়ে ঘুরতে গিয়েছিলে। তোমার বাবা গ্যাস থেকে কাতরাচ্ছিল, তোমার বাবা আলসারে কাতরাচ্ছিল, তোমার বাবার মাথা ব্যথা, তোমার বাবার পা ব্যথা। কোনোদিন তোমাকে বলে নাই আব্বা আমাকে একটা গ্যাস্ট্রিকের বড়ি আইনা দিবা? বলে না, বলে নাই। নিজে কষ্ট করেছে, নিজে কষ্ট করেছে। এই কষ্ট তোমার বাবা আর মা তোমার জন্য করেছে, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, আমার জন্য করেছে। ঠিক না ঠিক বলেন না? ভাইয়া, ও ভাইয়া, তোমাকে মা বলে না, তোমার সাথে শেয়ার করে না, মা তোমাকে এইগুলা বলে না, বাবা তোমাকে এইগুলা বলে না, বলে না, বলবো না কোনোদিন। ঠিক কিনা? এই অবস্থা। তাহলে এত কষ্ট করে তোমাকে জন্মগ্রহণ করাইলো, তারপরে 2 বৎসর মার এই বুকের দুধগুলা চুষতে চুষতে তুমি বড় হইছ। মার বুকের দুধের কোনো বিকল্প নাই। শেষ পর্যন্ত দুধ আসে না, যখন চুষণ দেয় মা বড় ব্যথা পায়। তিনটা কষ্টের কথা আল্লাহ উল্লেখ করেছেন। এই মাকে তোমরা কিভাবে কষ্ট দাও বলো? ও বন্ধু, বন্ধুরে, তোমার বাবাকে দেখবা, তুমি কলেজে পড়ো, স্কুলে পড়ো, যেখানেই পড়ো, তোমার সন্তান, তোমার বাবা তোমাকে কোনোদিন কষ্ট দিতে চায় না। এই যে একটা শীত আসছে, ওই শীতের সময় তোমার বাবার ভালো একটা স্যান্ডেল নাই, সুন্দর একটা স্যান্ডেল নাই, দুই পায়ের দুই জুতা এভাবে সিলায়া সিলায়া পরে, তারপরেও কিন্তু তোমার জন্য প্রতি বছর শীতের সময় শীতের পোশাক দেয়। তোমার মার একটা সুন্দর একটা চাদর নাই, তোমার বাবার সুন্দর একটা চাদর নাই। তোমার বাবাকে যখন বলা হয়, বাবা আমার শীতের কিছু কাপড় লাগবে, তোমার মা আর বাবা রাত্রে ঘরের মধ্যে বসে বলে, এই যে শোনো, আমার কলিজার টুকরা সন্তানের এবার শীতের কাপড় লাগবে, দেখো আমরা তো বুড়া হয়ে গেলাম, আমরা তো মানুষের কাছে আমরা যেতে চাই না, মানুষ আমাদের কিছু বলবে না, কিন্তু আমার কলেজার টুকরা সন্তান পাকুন্দিয়া কলেজে গেলে তার অনেক বয়ফ্রেন্ড আছে, তার অনেক সার্কেল আছে, তার অনেক বন্ধু বান্ধব আছে, আমার ছেলেটা ওদের সামনে নিচু হয়ে থাকবে। না কলিজা, না না না, চলো আমরা দুইজনের যে আয় ছিল ওই আয় দিয়ে আমার কলিজার টুকরা সন্তানকে শীতের পোশাক কিনা দেয়। ঠিক ভাবে ঠিক। ও দোস্ত, আমার কথা এখানেই শেষ। তাহলে তুমি বলো, ওই মা বাবাকে তুমি কিভাবে কষ্ট দাও? ওই মা বাবাকে তুমি যদি কষ্ট দাও তাহলে তুমি ইমানদার না, ইমানদার না, তুমি জান্নাতি না, তুমি জান্নাতি না, তুমি আসপাল, তুমি আসপাল, একেবারে নিম্ন চলে গেছো, নিম্ন চলে গেছো, জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেছো। তুমি তোমার আম্মা আব্বারে কষ্ট দিও না। আমার নবী সর্বশেষ নবী, এটাকে যদি তুমি মানো, ইমানদার, ইমানদার। এই জন্য ইমানকে নির্ভেজাল মুক্ত যদি রাখতে চাও, ইমানকে চুরি মুক্ত যদি রাখতে চাও, ইমানকে যদি হেফাজত করতে চাও, নিজেকে যদি ইমানদার বলে দাবি করো, তার আলেমের সাথে সম্পর্ক রাখতে হবে, মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে। আমরা কি রাখতে রাজি? কে কে রাজি? শফিক সাহেবের সাথে সম্পর্ক রাখবো? হ্যাঁ, শফিক সাহেবের সাথে সম্পর্ক রাখলে মাদ্রাসা কে আছে? জাকারিয়া সাহেবের সাথে সম্পর্ক রাখলে দুই বস্তা চাল দে। বলো যাই না রাখো, এই দুই বস্তা চাউলে হইতে পারে তোমার ইমানের হেফাজত হবে, নাজাতের উসিলা হবে, ঠিক কিনা? এই জন্য আরেকটা মেসেজ দিয়ে শেষ, সাবধান, সাবধান করে দিতে চাই।
স্বাধীন দেশে স্বাধীনভাবে থাকতে চাই, নতুন কোন গন্ডগোল আর দেখতে চাই না। তোমরা যাই মেসেজ দাও, যাই কিছু করো আর না করো, শুনো, এই বাংলার মাটিতে, এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে, এই শাহজালাল শাহপরানের দেশে, শাহজালাল শাহপরানের দেশে, আহমদ শফির দেশে, আজিজুল হক সাহেবের দেশে, আমিনীর দেশে, বাবুনগরীর দেশে, মামুনুল হক সাহেবের দেশে, আইয়ুবের দেশে, জাকারিয়া সাহেবের দেশে, শফিক সাহেবের দেশে, আব্দুল হুসাইন হেনিফ সাহেবের দেশে, মুহাম্মদ আলী সাহেবের দেশে কোনো খারাপ চলবে না, কোনো ব্যতিক্রম চলবে না, এটা আপনি পূজারি চলবে না। যদি করো তাহলে পিঠা খাওয়ার জন্য প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুত হও। খেলা মাঠে হবে ইনশাআল্লাহ, পাকুন্দিয়াতে হবে ইনশাআল্লাহ। এতাপি তোমাদের সাথে খেলা আমরা খেলবো। নতুন ডিসেম্বর আসতেছে, বিজয় মাস আসতেছে, বাংলাদেশ থেকে এতাপি মুক্ত করেই ছাড়বো। প্রস্তুতি গ্রহণ করো, আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। খেলা হবে মাঠে, এতাপি খেলা হবে মাঠে, সাত পূজারি খেলা হবে মাঠে। সাত পূজারি যারা করে, যারা সাতের পাবলিক করে, একটাও ইমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই। I am openly challenge. আমি চ্যালেঞ্জ করছি, যদি আসো তখন আসবা, কোথায় বসবা, কার সাথে বসবা, কোন চিপায় বসবা, আসো আমার সাথে। অতএব সাবধান, একবার মার দিছ, এখন আর মায়ের খাইতে রাজি না, পাগড়ি খুললে এখন বানতে রাজি, বানলে মৌসুম দেখলে দৌড়বা। আরে শোনো, আমরা এই শীতের সময় মানুষের বাড়ি মুরগি খাওয়া অভ্যাস, ও তো বাড়ি ফাটতে গেলে কি হইব, আয়ো দেখি মাছটা ছেলে আমার দাঁড়াও, আমার লগে ভালো আসো না তুমি খেলবা, আসো। অতএব সাবধানে কথা বলবি বেটা, সাবধানে কথা বলবি। সাদ সাহেবের লোক হইলে সাদ সাহেব যেই জায়গা আছে তোদের জন্য রাস্তা খোলা আছে, আমার সাথে তোরা যায় দেখা কর, আমার সাথে তোরা যায় দেখা কর, তোর ঠাকুরের সাথে দেখা কর, তোর বুবুর সাথে দেখা কর। ইতিপূর্বে 15টা বৎসর তোর আওয়ামী লীগ সেজেছিলি, আওয়ামী লীগ সেজেছিলি, সাত লীগ, সাত লীগ, সাত লীগ। আর এখন আবার ওদেরকে বলে এরা বৈষম্য বিরোধী, এরা এই দেশের মধ্যে অজর।